উপর থেকে চাকু দেখিয়ে বলছিল আমার কেউ কিছু করতে পারবে না।
ওনারা গলায় মারছে, বুকে মারছে, পেটে মারছে, শেষমেশে ওনারা যেন উনি মরছে কিনা এটা শিওর হওয়ার জন্য গাউস মিয়া ওনার রক কাইটা দিচ্ছে।
আমার স্বামীরে মারিয়ে লাইতেছে, আপনারা একটু আগান। আমরা মনে করছি এখানে কোনো খারাপ কোনো অন্য লোকজন আসা হামলা করতেছে।
আমাদের হতভাগা জীবন, এই মসজিদে দীর্ঘ তিরিশ বছর হুজুর একই ফ্যামিলি পাল্টায়। এই হুজুর পাল্টানোর পিছনে তিনজন লোক দায়ী, আমি নাম উল্লেখ করলাম না, এরাই হুজুর রাখে, এরাই পাল্টায়। আর আমাদের সমাজে আজকে মসজিদে নামাজ পড়া বন্ধ যে করছে তার বিচার খোদার দুনিয়াতে হবে, কারণ এরাই হুজুর রাখে, এরাই হুজুরের মাসালা দেয়, এরাই হুজুর পাল্টায়, আর কেউ হুজুর পাল্টায় না। এই জন্য দায়ভার এরা থাকবে।
breaking news. প্রিয় দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন, অনলাইনে জুয়ায় নেশায় পড়ে টাকা দিতে না পেরে বাবা ও মাকে হত্যা করে নিজ ঘরে মাটিতে পুঁতে রেখে দেন ছেলে। প্রিয় দর্শক, এটা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, যে গ্রামে এই ঘটনাটি ঘটেছে এলাকার স্থানীয় লোকেরা তারা পুলিশ প্রশাসনকে ডেকে এনে এই ছেলেকে ধরিয়ে দেন। প্রিয় দর্শক, এবার কি ঘটতে চলেছে বাংলাদেশে এই অনলাইন জুয়ার মধ্যে? প্রিয় দর্শক, অপরদিকে ভারতে দোঘাট থানা গাঙ্গুলি গ্রামের বড় মসজিদের ইমাম সাহেব আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রীকে স্বাগত জানাতে গিয়েছিলেন দেওবন্দে। প্রিয় দর্শক, এই সুযোগেই অগাধ ব্যক্তিরা, সন্ত্রাসীরা ইমাম সাহেবের স্ত্রী এবং তার দুই মেয়েকে হত্যা করে পালিয়ে যায়। কি ঘটতে চলেছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে এই খুন এবং এই হত্যাকে নিয়ে? প্রিয় দর্শক, তাই আজকের এই ভিডিওতে সকল তথ্য তুলে ধরবো, তাই ভিডিওটি খুবই খুবই ইম্পর্টেন্ট। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
তিনটার সময় তার আত্মীয়দের মাধ্যমে জানতে পারছি, তার বোন বোন জামাইদের যে এই রিয়াদ হোসেন ও হচ্ছে তার বাবা মাকে মেরে ফেলছে। এই তথ্যের ভিত্তিতে আমরা এসে তাকে অ্যারেস্ট করি এবং তাকে নিয়ে আমরা তাদের ঘরে তল্লাশি করি। তার দেখানো মতে তাদের রুমের এক কর্নার হতে তাকে তাদের মাটি চাপা দেওয়া আর দুটি লাশ আমরা শনাক্ত করি। বাকি কার্যক্রম চলতেছে এবং আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আমরা লাশ পোস্টমর্টমের জন্য ময়মনসিংহ মেডিকেল মর্গে পাঠাই।
এই মোটিভটা কি আপনারা কি জানতে পেরেছেন কিছু?
আমরা যতদূর জানতে পারছি তার সাথে কথা বলে সেটা হচ্ছে সে প্রেম করে বিয়ে করছে দুই বছর আগে, তার একটা সন্তান আছে, একটি মেয়ে, এগারো।
কয় আমার স্বামীরে মারিয়ে লাইতেছে, আপনারা একটু আগান। আমরা মনে করছি এখানে কোনো খারাপ কোনো অন্য লোকজন আসা হামলা করতেছে।
কি স্বামীকে জবে করার পর এই মহিলাটিকে র্যাপ করেছেন ওই হত্যাকারী, র্যাপ করে সে চলে যায়।
ওই মহিলাটারে ও নির্যাতন করতে চাইছে, চাওয়ার পর ওই এর মারার পর ওরে নির্যাতন করছে।
হ্যাঁ,
নির্যাতন করার পর ওই মহিলাটা বলতেছে আমি একটা বিড়ি খাওয়ার বাহানা দিই ওইদিকে চলে গেছি। ওইদিকে যাওয়ার পর দেখছে ওটা আমার মেয়ে একটা ডাক্তারের কাছ থেকে আসতেছে, ও ও উলঙ্গ অবস্থায় কান্না করতেছে। তখন আমাদের আমরা বাসার থেকে বের হয়েছি, হ্যাঁ বাসার থেকে বের হয়েছি, বাসার থেকে বের হয়ে দেখতেছি কয় আমার স্বামীরে মারিয়ে লাইতেছে, আপনারা একটু আগান।
দেখতে পাচ্ছি।
আমরা মনে করছি এখানে কোনো খারাপ কোনো অন্য লোকজন আসা হামলা করতেছে। তখন আমরা আস্তে আস্তে দশ মিনিট পনেরো মিনিট রেট করছি। রেট করার পর আমরা পাঁচ ছজন এদিকে আসতেছি, ও একটা ব্যাগ নিয়ে চলে যাইতেছে, ওর মাথায় রক্ত, হাতে রক্ত, পায়ে রক্ত। ও বলতেছে আমার স্বামীকে মারছে। তখন ওর নিয়ে বাসায় যাই, দেখি ওর ডেড বডি। আমরা দেখছি ওই ওখানে একটা বাসা আছে, বাসার বাসার ভিতর ওর ডেড বডি।
কোথায়, মানে গায়ের কোথায় আঘাত?
মাথার পিছনে কোপ দিছে, মাথার পিছনে তিন চারটে কোপ আছে। ওই আমার সাথে পরিচয় ছিল না, আমরা পাহাড়ি পাহাড়ি আমরা এক জায়গায় চাকরি করতাম, ওখান থেকে আসতেছি, ওখান থেকে বাড়ি যাইতেছি।
কাজ করতো
তখন ওই পাহাড়ির পরিচয় হয়েছে। আমরা বাসায় আসছি তিন দিনের জন্য, আমরা আসছি তিন দিন, এই তিন দিন আসছি, আমরা চলে যাব।
কার বাসায় ছিল ওরা?
বাসায় যে আসামি ওনার বাসা এটা, ও এখানে থাকতো।
এটা কি করে ও?
ও ওখানে ব্যাং সাপ কুচ্ছে এখানে পাহাড় থেকে রাত্রে এগুলো শিকার করে, শিকার করে হয়তো বাইরে বিক্রি করে। এই এর দেখতেছি আমরা এখানে দুই মাস ধরে দেখতেছি। ও নিজে বলতেছে আমি মারছি। ও যদি সুস্থ থাকতো, মদ না খাইতো, ওরা আমরা পাইতাম না, ও নদীকে চলা যাইতো। এখানে ভিতরে যদি ভিতরে যদি কোনো ফলটে ঢুকি যাইলে আমরা ওরা আমরা খুঁজে পাইতাম না। হয়তো ও মদ খাইছে, সোজা এদিক দিয়ে চাইতেছে, ওরা এই সামনে এখানে আটকাইছে। আমরা
কারে দর্শন করছে? কারে দর্শন করছে? কি
দর্শন করছে ওই মহিলাটা মহিলাটারে। আমরা শুধু ফ্যানটা পাইছি, সবকিছু উলঙ্গ। আমার বাসার থেকে একটা কাপড় নিয়ে ওরও পরাই দিই, ওরও সহ এখানে আনতেছি আমরা।
আমরা শুনছি যে এখানে উত্তরণ মডেল স্কুলের ভিতরে একদম পূর্ব মানে পাহাড়ের অঞ্চলে যে একটা লাশ মানে পাওয়া গেছে, মানে জবাই করা হত্যা করা হয়েছে, এটাই বলছি।
একটু বড় করে বলেন।
সাড়ে এগারোটার দিকে মহিলাটা আমাদের বাড়ির পাশে যাই চিৎকারাইতেছে, কান্না করতেছে, বলতেছে আমার স্বামীকে বাঁচান।
হ্যাঁ হ্যাঁ
তখন আমরা মনে করছি অন্য কিছু, মানে আমরা তো চিনি না।
হ্যাঁ।
তখন দেখতেছি চাকমা রুমে মানে লাশ করা আছে আর কি। তখন আমরা ওরা আটকে রাখছি। ওই ছেলেটা এই বাসায় থাকে, ওরা বেড়াইতে আসছে নাকি,
কত বছর বয়স হবে? কত বছর বয়স হবে?
ওর বয়স বয়স হবে চল্লিশ পঁয়তাল্লিশ হতে পারে।
ও বয়স্ক মানে চল্লিশ পঁয়তাল্লিশ।
ঘটনাটি ধরেন এগারোটা চল্লিশ কিংবা পঞ্চাশ এর ভিতরে।
আচ্ছা দর্শক শুনলেন যে উত্তরণের ওদিকে হচ্ছে এক রাঙ্গামাটি থেকে তিনজন ব্যক্তি একসাথে তারা থাকতো। তারা পরিচিত কি অপরিচিত সেটা এখনো এলাকার মানুষ জানে না, কি কাজ করতো সেটিও জানে না। উত্তরণের ভেতরে যেহেতু আসলে কম দামে বাসা ভাড়া পাওয়া যায়, সে এখানে অনেক নিম্নবিত্তরা থাকেন একদম শেষের প্লটের দিকে। এবং এই তিনজনই হচ্ছে উপজাতি ছিল। তারা মদ্যপান করে স্বামীকে হত্যা করার পর স্ত্রীকে দর্শন করে এবং স্ত্রীকে দর্শন করে সে পালিয়ে যাচ্ছিল। পরে স্ত্রী সেখান থেকে ছাড়া পেয়ে এলাকাবাসীকে ডাকে বা আশপাশের যে প্লটগুলো রয়েছে সেখানে যে পাহারাদার কিংবা বাসিন্দারা রয়েছেন তাদেরকে খবর দেয়। তারা এসে যে হত্যা করে পালিয়ে যাচ্ছিলেন দর্শন করে তাকে আটক করে। তারা তাকে আটক করার পর পুলিশকে খবর দেয়, পুলিশ এসে ওই হত্যাকারীকে আটক করে এবং এই মুহূর্তে লাশ নিয়ে তারা সদর হাসপাতালের দিকে চলে যায়।
গলায় মারছে, বুকে মারছে, পেটে মারছে, শেষমেশে ওনার যেন উনি মরছে কিনা এটা শিওর হওয়ার জন্য গাউস মিয়া ওনার রক কেটে দিচ্ছে।
তো আমি সকালবেলা ওনাদেরকে সন্দেহ করছি যে ওনারা হয়তো হাজব্যান্ড ওয়াইফ না, ছেলে নাকি অনেক টাকা পয়সা মেয়েটা খাইছে, আত্মসাৎ করছে।
মানে মৃত্যু যাতে নিশ্চিত হওয়ার জন্য হাতের রগ পায়ের রগ কেটে দিছে মেয়েটার।
তিনি উপর থেকে চাকু দেখিয়ে বলছিল আমার কেউ কিছু করতে পারবে না।
ওনার গলায় মারছে, বুকে মারছে, পেটে মারছে, শেষমেশে ওনার যেন উনি মরছে কিনা এটা শিওর হওয়ার জন্য গাউস মিয়া ওনার রক কেটে দিচ্ছে, হাতের রক কেটে দিচ্ছে, পায়ের রক কেটে দিচ্ছে, সব রক কেটে দিচ্ছে। এরপরে গাউস ওই যখন আমার ভাবি আর ম্যাডাম বেরিয়েছে তখন তো বাইরে দিয়ে দরজা লাগাই দিছে। তখন প্রত্যক্ষ দেশে পুলিশ আসছিল, কিন্তু পুলিশ আসার পরে এরপরে সেনাবাহিনী আসছে, সেনাবাহিনী আসার পর ওরা রুমে ঢুকছে, এরপরে ইয়াকা নিয়ে মার্ডারকে নিয়ে গেছে।
আপনি এদের কি হন?
আমি হচ্ছে যে ফ্ল্যাটের মানে ভাড়াটিয়া, মেইন ভাড়াটিয়া, আমি তার ছোট ভাই, আপন ছোট ভাই, মানে যে।
আমাদের হতভাগা জীবন। এই মসজিদে দীর্ঘ তিরিশ বছর হুজুর একই ফ্যামিলি পাল্টায়, এই হুজুর পাল্টানোর পিছনে তিনজন লোক দায়ী, আমি নাম উল্লেখ করলাম না, এরাই হুজুর রাখে, এরাই পাল্টায়। আর আমাদের সমাজে আজকে মসজিদে নামাজ পড়া বন্ধ যে করছে তার বিচার খোদার দুনিয়াতে হবে, কারণ এরাই হুজুর রাখে, এরাই হুজুরের মাসালা দেয়, এরাই হুজুর পাল্টায়, আর কেউ হুজুর পাল্টায় না। এই জন্য দায়ভার এরা থাকবে।
প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আসলে ধন্যবাদ জানাই তো আমাদের ভিডিওটি আপনাদের দেখার জন্য। প্রিয় দর্শক, আসলে মূল ঘটনাটি কি ঘটতে চলেছে এই বাংলাদেশের মধ্যে, কি ঘটতে চলেছে অপর দেশ ভারত, ভারতে মসজিদে ইমাম সাহেব পররাষ্ট্রমন্ত্রী আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রীকে স্বাগত জানাতে গিয়ে এইরকম একটা মহা বিপদের মধ্যে পড়ে গেলেন। প্রিয় দর্শক, তিনি তার স্ত্রীকে হারিয়েলেন, হারালেন এবং তার দুই মেয়েকেও হারালেন। প্রিয় দর্শক, আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রীকে স্বাগত জানাতে গিয়েছিলেন দেওবন্দ। প্রিয় দর্শক, এই সুযোগেই অগাধ ব্যক্তিরা, সন্ত্রাসীরা এসে ধারালো অস্ত্র দ্বারা মা এবং দুই মেয়েকে হত্যা করে পালিয়ে যান। কি দুর্ঘটনা ঘটিয়ে গেলেন তারা। প্রিয় দর্শক, এর দ্বারা এদের লাভটা কি হলো? প্রিয় দর্শক, এবার আমার বাংলাদেশের মধ্যে কি ঘটতে চলেছে? জুয়ার অনলাইনে ফাঁদে পড়ে টাকা দিতে না পারায় মা ও বাবাকে হত্যা করে নিজ ঘরে মাটি খুঁড়ে মাটির ভিতরে পুঁতে রেখে দেন। সন্ধান পেয়ে প্রশাসন চলে আসলেন সেই কুলাঙ্গার ছেলেকে আটক করার জন্য, গ্রেফতার করলেন। মুখে দেখা যাচ্ছে মুসকি মুসকি হাসি। এবার আপনারাই বলেন তাকে কি করা উচিত? তাকে তো সরাসরি হত্যা করে দেওয়া উচিত ছিল ইসলামের আইন অনুযায়ী। প্রিয় দর্শক, কি ঘটতে চলেছে বাংলাদেশ জুয়ার অনলাইনে, এবার কি ঘটতে চলেছে ভারতে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রীকে স্বাগতম জানাতে গিয়ে ইমাম সাহেবের এই মর্মান্তিক দুর্ঘটনায়। অপরদিকে বিভিন্ন জায়গায় জখম করেছেন মানুষেরা, স্থানীয় মানুষেরা ইমাম সাহেবকে মেরে। প্রিয় দর্শক, কি ঘটতে চলেছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে?
ভিডিওটি দেখে অবশ্যই আজ করতে পেরেছেন, তাই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ছিল, তাই ভিডিও দেখে অবশ্যই আপনি আজ করতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে, দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিন, সকল বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। ধন্যবাদ।